পঞ্চম বাহিনী থেকে সতর্ক থাকতে হবে, বললেন রিজভী। দেশকে অস্থিতিশীল করতে পঞ্চম বাহিনীর উপদ্রব ব্যাপকভাবে বিস্তার লাভ করেছে বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। ইসকনকে নিয়ে সৃষ্ট পরিস্থিতিতে উদ্বেগ প্রকাশ করে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব বলেন, ইসকন হঠাৎ উত্তপ্ত কেন? আগ্রাসী মনোভাব কেন? এরা কারা? এদের তো নতুন করে চিনতে হয়। কেন এ বিদ্বেষ পোষণ করেছে তারা নিজেদের মধ্যে? হঠাৎ কেন 10 জায়গায় সমাবেশ? সংঘাত শেষ না হতেই ভারতের রিঅ্যাকশন। এ পঞ্চম বাহিনী থেকে সতর্ক থাকতে হবে। ভারতে চিকিৎসা বন্ধ করা প্রসঙ্গে তিনি বলেন, ভারতের লোকজন যে হিংসা বিদ্বেষে ভোগেন, চিকিৎসা বন্ধের হুমকি দেওয়া তারই প্রমাণ। বিএনপির মুখপাত্র বলেন, ভারতে না গেলে চিকিৎসা পাওয়া যাবে না, এটি ভুল ধারণা। অনেক যোগ্য চিকিৎসক বাংলাদেশে রয়েছেন। ভারত না করলে আমরা চিকিৎসা পাব না, বিষয়টি এমন নয়। দেশেও অনেক ভালো চিকিৎসক রয়েছে, আমরা কারো উপর নির্ভরশীল না। ভারতের থেকে স্যানিটেশন অনেক উন্নত এখানে। কিসের অহংকার ভারতের? দেশের সাম্প্রদায়িক সম্প্রীতি আগের তুলনায় ভালো, এই দাবি করে রিজভী বলেন, পার্শ্ববর্তী দেশ পরিকল্পিতভাবে গণতন্ত্রের পথে হাঁটার সুযোগ নষ্ট করতে অপপ্রচার করছে। নিজস্ব শক্তিতেই বিকাশ লাভ করবে দেশ। কারো আনুগত্যে থাকার জন্য দেশ স্বাধীন হয়নি। কারো চোখ রাঙ্গানিতে আমরা ভয় পাই না। তিনি বলেন, তারা হুমকি দিচ্ছে আমাদের বিরুদ্ধে সার্জিক্যাল অপারেশন করবে, আমরা কি হাত গুটিয়ে বসে থাকব? রুহুল কবির রিজভী বলেছেন, ভারত যুদ্ধের মধ্য দিয়ে স্বাধীনতা লাভ করেনি, কিন্তু আমরা যুদ্ধ করে দেশ স্বাধীন করেছি। অন্যায় ও অত্যাচার যখন রাষ্ট্রের ওপর চেপে বসে, তখন শিল্প সংস্কৃতির আন্দোলন বড় দায়িত্ব পালন করে। আন্দোলন যত তীব্র হয়, বিজয় তত এগিয়ে আসে। গণ অভ্যুত্থানে ইথুন বাবুর লেখা ও মৌসুমীর গাওয়া দেশটা তোমার বাপের নাকি গানটির নতুন মাত্রা যোগ করেছিল। শিল্পীরাই ভারতের সাংস্কৃতিক আগ্রাসন প্রতিরোধ করবে।